সংবাদ সংগ্রহের সময় দুষ্কৃতীদের হামলার শিকার সাংবাদিক আক্রান্ত সাংবাদিক সুব্রত দাসের খোঁজ নিলেন রাইমা ভ্যালির প্রাক্তন বিধায়ক ও ত্রিপুরা মোথার মহকুমা সভাপতি ধনঞ্জয় ত্রিপুরা। গত কিছুদিন আগে গন্ডাছড়া মহকুমার পাখি ত্রিপুরা পাড়ায় রেগার কাজকে কেন্দ্র করে আইপিএফটি ও তিপ্রা মোথার মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। সেই সময় সংবাদ সংগ্রহ করতে গিয়ে আক্রান্ত হন স্থানীয় সাংবাদিক সুব্রত দাস। দুষ্কৃতীদের হামলায় তিনি গুরুতর আঘাতপ্রাপ্ত হন। সংবাদ মাধ্যমের কর্মীদের ওপর এই হামলা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভে আঘাত বলেই মনে করছেন সবাই। এর তীব্র নিন্দা জানিয়েছে বিভিন্ন মহল। সমাজের বিভিন্ন অংশের মানুষ ও সাংবাদিকরা আক্রান্ত সুব্রত দাসের পাশে দাঁড়িয়েছে। সেই অংশ হিসেবে রবিবার সন্ধ্যায় তার বাড়িতে যান ত্রিপুরা মোথার মহকুমা সভাপতি ধনঞ্জয় ত্রিপুরা। তিনি সুব্রত দাসের শরীরের খোঁজ নেন ও তার আশু সুস্থতা কামনা করার সাথে সাথে এই হামলার নিন্দা প্রকাশ করেছিলেন। ধনঞ্জয় ত্রিপুরা সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করারও দাবি জানিয়েছিলেন। সেই সাথে আক্রান্ত সাংবাদিকের পাশে থাকার জন্য National Union of Journalists India O journalists association of Tripura সংগঠনকে ধন্যবাদ জানান তিনি। প্রশাসনকে অনুরোধ জানানো হয়েছে যে তারা অবিলম্বে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করুক, যাতে ভবিষ্যতে এরকম ঘটনার পুনরাবৃত্তি না হয় এবং সংবাদ মাধ্যমের কর্মীরা নির্দ্বিধায় ও নিরাপদ পরিবেশে তাদের পেশাদার দায়িত্ব পালন করতে পারবেন।
কেমনে কোনো ইয়ে দিয়ে মারছে নি?
অন্ধকার তো, আমি বুঝতে পারছি না তো, আমি।
<laughs>